এটা হচ্ছে, এটা কি বলেন, চৈতন্যর মাসির বাড়ি, চৈতন্য দেবের মাসির বাড়ি। সিদ্ধার্থকে নিয়ে এসছি। দাঁড়া, সিধু, তুই এখন কোথায় এসছিস বলতো?
কোথায়?
চৈতন্য দেবের মাসির বাড়ি। তাহলে এবার ঘোরো, দাদা ভাই তোমাকে ঘুরাক আর আমি একটু ভিডিও করি। চলো চলো, অনেক কিছু দেখতে পাই, চলো।
না, কপি নাকি ওগুলো? ওগুলো কপি।
ওনাকে 10 টাকা দিয়ে আসো, প্রণাম করে দেবে। হ্যাঁ, হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ দাও। ও আচ্ছা আচ্ছা, উনি হাতে নেবে কি করে?
না দাদু।
দাঁড়াও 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 দাঁড়াও, আমার ছেলেটাকে একটু আশীর্বাদ করো। হুম হুম, চলো বাবা চলো। দেখো দান ধ্যান আমরা কম বেশি যাই হোক করি, সিদ্ধার্থ তো পারে না, তাই ওকে দিয়ে যেটুকু পারাই ও মানে করানোর চেষ্টা করি।
দাঁড়াও দাঁড়াও,
পুণ্যি তো সবারই করতে হবে, কোন জন্মে আমাদের কি হয়েছে সে যাই হোক। তো এই যে সুন্দর সুন্দর বাঁধাকপি।
কি বড় বড় বাঁধাকপি,
তো সিধু চলো বাবা চলো।
ফুলকপি।
ওমা কি সুন্দর।
হ্যাঁ,
এখানে ফুলকপি বাঁধাকপি লাগিয়েছে, ফুলকপি না বাঁধাকপি বেশি দেখছি, মূলো গাছ।
ও মা,
গোশালা
আয় আয় তাড়াতাড়ি একটু ঘুরতে হবে, তারপর ওই দিক যাবো তো। আয়, কোন দিকে যাবো গো ঘুরতে?
গোশালা আছে মা।
ও দাদা, ঘোরার জন্য কোন দিকটায় যাব জানো না?
এইদিকে চল।
এই দিক মনে হয়, চ এইদিকে। পারবি ঠেলতে?
হ্যাঁ।
দেখো এই জায়গাটা কি সুন্দর।
তো এই জায়গাটা একটু খুবই কঠিন, অনেকটা উঁচু ঢালু টাইপের। ওই যে ওর ভাই নিয়ে যাচ্ছে। রাস্তা ভালো, অসুবিধা নেই, আর নতুন গাড়ি নিয়ে যেতেও অসুবিধা নেই। আয়
ফল হয়, এটা ছোট ফুল দেখতে তো জ্যৈষ্ঠ মাস আসছে, ফল ওই যে দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে ছোট ছোট ফল।
সিদ্ধার্থ দেখো।